আমি শ্রেয়াম আছি আবু হরিয়ালো বলেন বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাস এক বছর আপনি কি নেকি করলেন কি পাপ করলেন তা বাৎসরিক রিপোর্ট সাবান মাসে পেশ করা হয় এই কারণে তিনি সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন আয়সা রাজি আল্লাহ আনহা বলেন কানা এ সমস্ত সাবানা কুল্লা হইল্লা কালিলা তিনি সাবানের পুরোই সাবান সিয়াম পালন করতেন তবে কয়েকদিন শাবানকে রামাজানের সাথে লাগিয়ে দিতেন না উম সালাম রাজি আনহা বলেন শাবান রমাজান আল্লাহ রসুল পরস্পর দুই মাস শ্যাম পালন করতেন না তবে এবং তবে সাথে তিনি সাবানকে লাগিয়ে দিতেন না এসব বিবরণে বোঝা যায় যে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে প্রথম থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ এভাবে সিয়াম পালন করার চেষ্টা করুন আজকে চার পাঁচ পার হয়ে গেল গেছে গেছে আজ রাত থেকে শাবান মাসের সিয়াম পালন করা আরম্ভ করা হোক বেশ কিছুদিন পর্যন্ত করতে হবে উল্লেখ্য যে 15 শাবনে রিপোর্ট পেশ করা হয় এ কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা ছিল না কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা আলেম ওলামা জেনে নিল সেদিন 15 শাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোটকাচরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে একবারে মবুত মিথ্যা কথা এরা ডাম মিথ্যা শত বানানো হাদিস আছে দিন লাইক আপনার চ্যানেলে দেখতে পাবেন টিভিতে যে পনেরোই সাবানের ব্যাপারে বলা হচ্ছে পনেরোই সাবানের রিপোর্ট পেস করা হয় পনেরোই সাবানের রুজি বন্টন হয় ও ভ্যান চালো জনাব রুজি যদি পনেরোই সাবানে বন্টন হয় তো তুমি সেদিন ভাগ নিয়ে সারা বছর করলে কোথায় কই তুমি তো ধনী হও না এটা একবারে মিথ্যে একেবারে মিথ্যে হুজুরও মিথ্যে কথা বলছে চ্যানেল হলো মিথ্যুক একবারে নগদ মিথ্যুক সাবান মাসে বেশি বেশি শ্যাম পালন করতে হবে আর আরেকটা উল্লেখ্য পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার রুজি নির্ধারণ হয়েছে কি খাবেন আর কি করবেন মানুষের মরণ যেমন মানুষকে ভুল করে না মানুষের রুজি তেমন মানুষকে ভুল করবে না দেখবেন একটা মানুষ কিছুই খায় না মাস মাস বেঁচে আছে শুধুমাত্র এক একটু ফলের রস বা পানি মুখে দেয় মাস মাছ বেঁচে আছে কেন বলেন তো রুজি শেষ হয়ে গেছে হায়াত বাকি আছে যতদিন হায়াত আছে না খেলো তার এক ঘন্টা আগে মরবে না কাউকে দেখবেন যে মরণের সময় এত বেশি খাচ্ছে যে অতীতের সাথে কোনো সম্পর্কই নেই কেন সময় শেষ হয়ে গেছে কিন্তু রুজি বাকি আছে একটা চাউল বাকি রেখে দুনিয়া থেকে যাবে না পঞ্চাশ হাজার বছর পূর্ব এটা নির্ধারণ হয়েছে ওই নির্ধারণ যেদিন মায়ের পেটে তিন চার মাস হয়েছে সেদিন ফেরস্তাগণ এসে আবার সেটাকে সংশোধন করেছেন সেটা ঠিক হয়েছে চার মাস যেদিন মায়ের পেটে সেদিন পনেরোই সামান হলো কি করে সাথে সাথে বাৎসরিক যেটা কল্যাণ পৃথিবীতে দেওয়া হয় অকল্যাণ কল্যাণ পৃথিবীতে দেওয়া হয় সেটা হচ্ছে লাইলাতুল কাদর রামাজান মাসে সেটা আবার পনেরোই সাবান আসলো কি করে আশ্চর্য ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝে হোসাইন কারবালাতে শহীদ হয় আশ্চর্য যেদিন হচ্ছেন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে তো কাঁদবেন কি করে দেখেন ধর্মের নামে কত নগদ মিথ্যে কথা লেখা আছে স্বামী যদি হারিয়ে যাই তাহলে নব্বই বছর স্বামীকে খুঁজতে হবে ধরে নেন যে দশ বছর বয়সে বিবাহ হয়েছে নব্বই বছর খুঁজলো তাহলে একশো বছর অপেক্ষা করলো এখনো বিবাহ করবে কোথায় একশো বছরের মহিলাকে কেউ বিবাহ করবে ধর্মের কথা লিখতে হবে কি এইভাবে লিখতে হবে রূপক কথা কে লিখতে হয় পনেরোই সাবান কেন এইভাবে মানতে হয় সম্মানিত মসজিদের মুসল্লি পুরুষ ও নারী আপনারা সবাই সচেতন মানুষ আপনাদেরকে অনুরোধ করে বলছি বিষয়গুলি আপনারা সহিদে দেখে আমল করার চেষ্টা করুন এইভাবে চ্যানেল দেখে হুজুরের বা সাথে পাগড়ি দেখে আলখাল্লা দেখে জুব্বা দেখে বিশাল কিছু আকৃতি দেখে গুজর দিনের দহায় দেখে আর পীর সাহেবের দহায় দেখে ভুল পদ্ধতিতে আমল করিয়েন না নইলে আল্লাকে সন্তুষ্ট করা যাবে না এটা হলো পাপের মাধ্যম সাতাইশে রজব শ্যাম থাকলে পাপ হবেই পনেরোই সাবানে শ্যাম থাকলে পাপ হবেই টঙ্গির আখেরে মোনাজাতে উপস্থিত হলে পাপ হবেই আপনার শস্য দিয়ে ফেতরা আদায় না করে টাকা দিয়ে ফেতরা আদায় করলে পাপ হবেই এইরকম কর্ম রাসুলকে অপেক্ষা করে করলে এবাদতের নামে করলে পাপ হবে অবশ্যই হবে এটাই হচ্ছে রাসুলকে উপেক্ষা করা সম্মানিত মসজিদের মুসল্লি আলোচনার শেষে এসে বলছি আপনি নফল শ্যাম পালন করার চেষ্টা করুন এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত হচ্ছে শ্যাম শ্যাম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় আর কোন এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না এবাদতের জগতে শ্যামের সাদৃশ্য কোন এবাদত নেই এবাদতের জগতে শ্যামের দৃষ্টান্ত কোনো এবাদত নেই অতএব ফরজ শ্যাম ব্যতীত নফল শ্যাম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন বিশেষভাবে শ্রাবণ মাসে বেশি বেশি শ্যাম পালন করার চেষ্টা করুন আল্লাহ তুমি আমাদের তৌফিক দান কর আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আমাদেরকে নফল সেম তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী আদায় করার তৌফিক দান করো এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবারে রেখে আজকের জমার খুতবা এখানে শেষ করলাম সাল্ল আলহাসাল্লাম